প্রতি বছর মেডিকেল এক্সামে যারা টপ করে দেখা যায় যে তারা মাল্টিপল কোচিং অ্যাডমিট ছিল, অফলাইনে সবগুলো কোচিং বা অনলাইনে সবগুলো কোচিংয়ে তারা ভর্তি ছিল। এবং সেই জায়গা থেকে আমাদের একটা না একাধিক মিসকনসেপশন ক্রিয়েট হয় যেটা আমাদেরকে আসলে সমস্যায় ফেলে। যেমন আমরা প্রথমে যেটা চিন্তা করি যে ভাই ওরা হয়তো বা ভালো করছে, এর কারণ হচ্ছে ওরা প্রত্যেকটা কোচিংয়ের ক্লাস করছে, প্রত্যেকটা কোচিংয়ের এক্সাম দিছে, গাইডলাইন পাইছে, প্রত্যেকটা কোচিংয়ের বই পড়ছে, এই জন্যই ওরা হয়তো বা টপ করছে। এটা সবচেয়ে বড় একটা মিসকনসেপশন, যার জন্য আমাদের মধ্যে এইটা চিন্তা হয় যে ভাই আমার তাহলে সব কোচিংয়ে অ্যাডমিট হইতে হবে, আমি কীভাবে সবগুলো কোচিংয়ের রুটিন মেনটেন করবো। তার চাইতেও বড় একটা ডিপ্রেশন ক্রিয়েট হয় যে ভাই আমি তো একটা কোচিংয়ে ভর্তি হয়েছি অনেক কষ্ট করে, আমি মাল্টিপল কোচিংয়ে কীভাবে ভর্তি হবো, আমার তো টাকা নেই। তোমাদের সেকেন্ড যে মিসকনসেপশন ক্রিয়েট হয় যে ভাই যারা হয়তো বা মানে টপ রেজাল্ট করতেছে এরা সবগুলো কোচিংয়ে অ্যাডমিট ছিল, তার মানে ওরা হয়তো বা ফাইন্যান্সিয়ালি খুবই ভালো ছিল, মানে ওরা সবগুলো কোচিংয়ে ভর্তি হওয়ার ওদের সামর্থ্য ছিল, এই জন্যই ওরা ভালো করছে। যেহেতু আমার এখন খুব বেশি সামর্থ্য নাই, একটা কোচিংয়ে কষ্ট করে ভর্তি হয়েছি, তার মানে আমি ভালো করার সম্ভাবনা নেই, আমার টপ করার সম্ভাবনা নেই। সেকেন্ড সমস্যা। তিন নাম্বার সমস্যা যেটা, এটা তোমাদের না, ম্যাক্সিমাম পার্সনের 90% যারা আমাদের বলি যে এটা চিন্তা করে যে ওরা টাকা খেয়ে এগুলো করতেছে, যে ওরা টাকা খাইছে বিভিন্ন কোচিং থেকে, পাবলিকেশন থেকে টাকা খাইছে দেখা ওরা এখন বলতেছে ওরা ভর্তি ছিল, আসলে ওরা এত জায়গায় ভর্তি ছিল না, এক জায়গায় ভর্তি ছিল এটা। সো আজকে আমার মেইন গোল হচ্ছে এই ভিডিওর তোমাদেরকে মানে মেইন যে ট্রুথটা সেটা বলা, যেন তোমরা এই যে ডিপ্রেশনে ভুগো, বিশেষ করে এইটার ডিপ্রেশন যে ভাই আমি এত জায়গায় ভর্তি হইতে পারিনি দেখে আমি হচ্ছে টপ করতে পারবো না, আমার দ্বারা কি হবে, এই ডিপ্রেশনটা তোমার কমানো প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে কিছু ক্ষেত্রে সচেতনতা। এটা আমি ভিডিও বানালেও লাভ হবে না, মানুষজন ঠিকই যারা টপ করবে এটা হাহাই দিবে, বাট ঘটনা হচ্ছে কিছু ক্ষেত্রে সচেতনতা, অর্থাৎ তোমাদেরকে মেইন যে ইনসাইটটা সেটা জানানো, অর্থাৎ তোমরা যারা দেখতেছো তারা যেন জিনিসটা ধরতে পারো, এটা হচ্ছে মেইন কথা যে আসলে হয়টা কি। কেন বলতে পারতেছি, কারণ আমার সময় আমি মেডিকেল এক্সামে ন্যাশনাল মেরিট আমার ছিল 30, এবং আমি আমার সময় অফলাইনের অলমোস্ট সবগুলো কোচিংয়ে ছিলাম, অনলাইনের যে কোচিংগুলো ছিল অনলাইনে মাল্টিপল কয়েকটা কোচিংয়ে ছিলাম ওই অবস্থায়। এখন তুমি বলতে পারো ভাই আপনার কাছে কি অঢেল টাকা? না ভাই আমার কাছে অঢেল টাকা না, আমার বাসায় কোনো টিচারও ছিল না, আমি মোটামুটি পুরো ইন্টারমিডিয়েট এক জায়গায় খালি পড়ছি অফলাইনে এক জায়গায় পড়ছি স্যারের কাছে ব্যাচে কেমিস্ট্রি বায়োলজি, আর বাদ বাকি সব অনলাইনে চালাইছি। অনলাইনে কোন ক্লাস চালাইছি, আমি কোনো কোর্সেও অ্যাডমিট হইনি, আমি শুধুমাত্র অনলাইনে ফ্রি ক্লাস করছি। তাহলে বুঝা না আমার কাছে কী পরিমাণ অঢেল টাকা ছিল, ঠিক আছে? তাহলে আমি এত অঢেল টাকা নিয়ে কীভাবে তোমার হচ্ছে এতগুলো কোচিংয়ে ভর্তি হয়েছি, এখন তোমাদের এটা বলতেছি, ঠিক আছে? অঢেল টাকা কোন সেন্সে বলছি I guess তোমরা বুঝতে পারছো ভাই, এটা অত বেশি টাকা ছিল না, ঠিক আছে? এই হচ্ছে মেইন কথা। একদম মধ্যবিত্ত ফ্যামিলি ওই জায়গা থেকে আমি, এবং চাইও না আমার বাবা বা আম্মুর উপর কোনো বার্ডেন ফেলতে, বাট এটা সত্যি বললে তারা ম্যাক্সিমাম ট্রাই করে, এই জন্য টুকটাক বলতাম একটু কম বলি, সমস্যা নেই, ঠিক আছে? কারণ তারা সবসময় চেষ্টা করতে সবসময় জিনিসটা করে। এখন কথা হচ্ছে কি, এখন কথা হচ্ছে যে কীভাবে অ্যাডমিট হয়েছি, তাই না? আপনি কি টাকা খেয়ে করছেন কিনা? না, টাকা খেয়ে করি নাই, কিছুই করি নাই। কথা হচ্ছে আমি তোমাকে বলি, আমাদের এইচএসসির আগে আগে বা এইচএসসির পরেও দেখবা বিভিন্ন কম্পিটিশন হয়, স্কলারশিপ এক্সাম হয়, টপার হান্ট টাইপ হয়। তো ওইখানে কি হয়, ওইখানে তোমার প্রাইজ মানি দেয় এই সেন্সে যে যারা ভালো করবে দেখে প্রাইজ মানি দিবে, বা যারা ভালো করবে দেখে এই প্রাইজ থাকবে বা পুরস্কার দেওয়া হবে। এখন আমি হচ্ছে একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগতো, সেটা হচ্ছে কি কম্পিটিশন দিয়ে প্রাইজ জেতা। আমি এইটার ব্যাপারে খুবই আমার একটা মানে খুবই একটা ফ্যাসিনেশন আছে যে আমি কম্পিটিশন দিব, ভালো করব, র্যাঙ্ক করবো, প্রাইজ পাবো, এটা আমার খুবই ভালো লাগতো। সো এই জন্য আমি কী করতাম, ধরো কম্পিটিশন যখন দিত তার এক মাস আগে থেকে ধুমায় পড়তাম সেই কম্পিটিশনের জন্য, ঠিক আছে? দেখা যেত যে মাঝে মধ্যে কলেজের এক্সাম একটু কম পাইলাম, সমস্যা নেই, বাংলা ইংলিশ কম পড়ছি, ঠিক আছে, একটু কলেজে ওই এক্সামে তো প্রাইজ পাবো, ভালো লাগবে আর কি। আমার কম্পিটিটিভ মাইন্ড সবসময় এরকম আর কি। সো ওইটা করতে গিয়ে দেখা যেত যে আমার এই যে কোচিংগুলো আছে, সেই কোচিংগুলোর তোমার হচ্ছে এক্সাম খুব ভালো হয়ে যেত। ভালো হলে তখন র্যাঙ্ক করতাম, ধরো টপ 10, টপ 5 এরকমভাবে থাকতাম। থাকলে সুবিধা হচ্ছে কি, তারা তখন আমাদের একদম মিনিমাল ডিসকাউন্টে বা তারা আমাদের হচ্ছে ফ্রিতে ভর্তি করাইতো, ঠিক আছে? তারা ফ্রিতে ভর্তি করাইতো। এখন কি বলবো এটা খারাপ? না, ডেফিনেটলি যারা ভর্তি হয়েছে, এখন বলবা যে ভাই ওরা ফ্রিতে ভর্তি হয়েছে তাই ওরা খারাপ, বা ওরা যারা করাইছে তারা খারাপ, জিনিসটা এরকম না। যারা ভালো করছে তাদেরকে সবাই অ্যাপ্রিসিয়েশন দিচ্ছে, অ্যাপ্রিসিয়েশনের জায়গা থেকে ভর্তি করাচ্ছে, ঠিক আছে? আচ্ছা ভর্তি হলো, তাই জিনিসটা হচ্ছে এরকম যে আমরা তাহলে কীভাবে অ্যাডমিট হয়েছে এইভাবে। এবং দেখা গেছে, আমি যদি তোমাদের বলি, আমার মোটামুটি 5টা বা 6টা কোচিংয়ে সব মিলায় ভর্তি হইতে আমার সব মিলায় মনে হয় 12 বা 13 হাজার টাকা এরকম সামথিং লাগছে কিছু একটা। ওকে, 12 বা 13 হাজার টাকার মতো কোচিংয়ে হচ্ছে আমার কাছে লাগছে। এটা মানে এটা মোটামুটি আমার একটা কোচিংয়ের চাইতেও কম পড়ছে, এটা হচ্ছে কথা। সো এইভাবে তোমার হচ্ছে মেইনলি অ্যাডমিটেড হয়েছে। I hope বুঝতে পারছো যে এখানে অ্যাডমিশন এইভাবে নেয়ানো, আমরা যেভাবে অ্যাডমিট হয়েছে এটা তো আমাদের দোষ না, বা কোচিং যে অ্যাডমিট করাইছে সেটা তাদের দোষ না, কারণ তারা হচ্ছে এটা প্রাইজের ভিত্তিতে দিচ্ছে। এবং যার কারণে কি হয়েছে, এই যে তারা এরকমভাবে ডিসকাউন্টে ভর্তি করাচ্ছে, এই জন্য কিন্তু যারা পড়ার ইচ্ছা, যেরকম আমার ধরো ওই কারণে পড়ার ইচ্ছা বাড়ছে, সো ডেফিনেটলি কোচিং এই জিনিসটা দেওয়ার কারণে আমার পড়ার ইচ্ছা বাড়ছে, যেটা আমার পড়ার স্পিড বাড়াইছে, অ্যান্ড then chance পেয়েছি। সো আমি কোচিংকে ওই জন্য thanks দিচ্ছি। কোচিংয়ে কিন্তু এটা কোনো সমস্যা না। তোমরা বলো ভাই কোচিং কেন ফ্রিতে ভর্তি করেছে, তো কোচিংয়ের ওইটার কারণে আমি ধরো হচ্ছে তোমার পড়ার আর্জ পেয়ে আমি হচ্ছে ফ্রিতে ভর্তি করেছি, বা আমার ওই যে নিডটা, সেই নিডটা আমি মেনটেন করতে পারছি। সো কোচিংয়ের এই জিনিসটা করা উচিত, প্রত্যেক বছরই আরও মানুষকে ফ্রি দেওয়া উচিত যারা ভালো করবে। আমি এটাও সাজেস্ট করি। আর এইভাবে যেন হচ্ছে যাদের অসুবিধা আছে তারা যেন পড়ে ভালো মতো চান্স পায়, মানে এন্টার করতে পারে কোচিংগুলো। এটা হচ্ছে কথা, এই গেল। এখন কথা হচ্ছে এতগুলো কোচিংয়ের ঢোকার পরে আমি সবগুলো কোচিং করছি, মানে সবগুলো কোচিংয়ে আমি পড়ার কারণে কি চান্স পাইছি? আমি যদি তোমাকে বলি, আমার বেশিরভাগ কোচিং আমার বাসা থেকে 1 ঘন্টার ডিস্টেন্সে ছিল। প্রথম এক সপ্তাহ বা দেড় সপ্তাহ সব কোচিং করতে গেছি, কোনো পড়াই হয় নাই, মানে কোনো পড়াই হয় না। ডিপ্রেশন কাজ করা শুরু করছে যে ভাই আমি তো জার্নি করেই কুল পাচ্ছি না, এতগুলো কোচিং করতেছি, ক্লাস করতেছি, এক্সাম দিচ্ছি, আবার আসতেছি, বাসায় পড়ে ঘুমাচ্ছি ইচ্ছা মতো, পড়াই তো হচ্ছে না। দিন শেষে আমি দেখতেছি আমার আগে যে সেলফ স্টাডি ছিল সেই সেলফ স্টাডি টাইম কমে আসছে 2 ঘন্টা। পরে আমি একটা খুবই বোল্ড ডিসিশন নিছি এবং আমার কাছে সবসময় মনে হয় আমার চান্স পাওয়ার পেছনে ওই ডিসিশনটাই সবচেয়ে বড় ভূমিকা ছিল। এখন এই ডিসিশন কিন্তু মানে বোল্ড ডিসিশন তোমরা নিবা না, তোমরা তোমাদের অবস্থা অনুসারে, আমি জাস্ট তোমাদেরকে আমার কথা শেয়ার করতেছি। সবসময় ডিসিশন তোমার আশেপাশে তোমার লজিক্যাল সেন্স ধরে তোমার নিজের ডিসিশন নিবা, এবং আমরা তোমাদের যে কথাগুলো বলছি সেখান থেকে ভালো ভালো জিনিসগুলো পিক করবা। আমরা যেগুলো তোমাদের বলছি অন্ধভাবে বিশ্বাস করবা যে ভাই আপনি বলছেন এটা আমিও করবো, এটা না, অন্ধভাবে ফলো করা ঠিক না, বরং এখান থেকে ভালো জিনিস পিক করবা। দেখো আমি কি করছি ওই সময়, আমি ওই সময় কোচিংয়ে যাওয়া বন্ধ করে দিয়েছি। কেন? কারণ আমি ক্লান্তি কাটাতে পারতেছিলাম না।
কোচিংয়ে যাওয়া বন্ধ করছি ওই সেন্সে, আমি প্রত্যেক কোচিংয়ের উইকলি টার্গেট করতাম। প্রত্যেক কোচিংয়ের বলতে কোরকম, ধরো রেটিনার কথা বলি, রেটিনা প্রতি সপ্তাহে এক্সাম দিত, আর মেডিকেল হয়তো রিভিউ এক্সাম, সেটা হয়তো 15 দিন পরে। তার মানে আমার কিন্তু প্রতি সপ্তাহে এরকম যাওয়া লাগতেছে না। তার মানে আমি কী করতেছি, আমি ধরো সপ্তাহ বেসিসে যাইতাম, গিয়ে উইকলি এক্সামটা দিতাম। এখন উইকলি এক্সামে সব পড়া পড়তাম কিনা তাও না, আমি নিজের রুটিন ফলো করতাম। মেনলি নিজের রুটিন থেকে দেখা যেত 10টা পড়ছি, এর মধ্যে 3টা চ্যাপ্টার রেটিনায় কমন পড়ছে, আর বাকি 3টা রেটিনার ওইটা আমি পড়ি নাই। তো এরকম র্যান্ডমলি 3টা দিয়ে এক্সাম দিতাম, নাম্বার কম আসতো। এবং তখন আমাকে ওই টপার ব্যাচে ভাইরা বলতেছিল যে তোমার এই অবস্থা কেন, এত খারাপ কেন? সবাই সন্দেহ করা শুরু করছে টপার ব্যাচে কীভাবে ঢুকছে, ওই 3টা কেমন, মানে 3টা এক্সাম মানে এত কম পাইতেছে। কারণ আমি পড়ছি 3টা, আমি 3টা পড়ে এরকম দিতাম। আমি নিজের রুটিনটা মিলি স্ট্রিক্টলি ফলো করতাম, ঠিক আছে? তো যারা স্ট্রিক্টলি ফলো করতে পারো তারা নিজের মেনটেন করতে পারো, বাদ বাকি সবাই কোচিং ফলো করো, ভালো, কোচিংয়ের রুটিনও ভালো, সমস্যা নেই কোনো। সো এই হচ্ছে কথা তোমাদের। সো আমি ওইভাবে যাইতাম, মেডিকেল ধরো 15 দিন পরে যেতাম, এইভাবে আগাইতেছিলাম। অনলাইনে কখন করতাম, যখন আমার কাছে মনে হতো যে আচ্ছা আমার কাছে কোনো একটা ক্লাস দেখা দরকার, কোনো একটা ক্লাস ধরো এরকম পরিবেশ রসায়নের প্রথম অংশ, ওই হাই স্ট্র্যাটোস্ফিয়ার ওই জায়গা, তো ওই জায়গায় আমি বুঝতেছি না, ওই জায়গা দেখতাম। বা ধরো লাস্টের দিকে লেড, আর্সেনিক, মার্কারি এটা বুঝতেছি না, তখন ওই জায়গা দেখতাম। মাঝখানে বয়েলের সূত্র, চার্লসের সূত্রের যে ক্লাস আছে ওইটা আমি স্কিপ করতাম। কেন? কারণ ওটা তো পড়ছি পারি। তাহলে আমি ওইভাবে টাইম সেভ করে নিজের সেলফ স্টাডি বাড়াইছি। এবং আমার কাছে মনে হয়েছে আমার এক্সাম ভালো করার পেছনে সেলফ স্টাডি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবার যখন আমার কাছে মনে হয়েছে যে আমার এটার কনসেপ্ট খুব ভালো মতো লাগবে, আমি ইভেন চৌম্বকের যে ক্লাস আছে, চৌম্বকের ক্লাস আমি 3 দিন করছি, চৌম্বকের ক্লাস 3 দিন করছি। কীভাবে করতে পারছি? কারণ আমি ওই যে যেগুলো পারি এগুলোর মধ্যে টাইম সেভ করছি। চৌম্বকের ক্লাস আমি পারি না, সমন্বয় নিয়ন্ত্রণ 2 দিন 3 দিন যাবত পড়ছি। সো এইভাবে আমি হচ্ছে কোনোটাই ফিক্সড রাখিনি। সো আমার কাছে যখন মনে হয়েছে যে একটা কনসেপ্ট দরকার, আমি খুব ডিটেল ক্লাস করছি। যখন মনে হয়েছে কনসেপ্ট লাগবে না, পড়ছি অলরেডি, আমার সেলফ স্টাডি দেওয়া দরকার, ওইখানে আমি সেলফ স্টাডি ওই ক্লাসগুলো তখন আমি ওই জায়গায় দেখি নাই, টাইনা দেখছি, বা অনেক সময় লেকচার নোট দেখছি এইটা। সো আমার কাছে মনে হয়েছে যে আমার ভালো করার পেছনে আমার সেলফ স্টাডি এবং কনসেপ্ট যেটা, মানে যেটা দরকার ওইগুলো কনসেপ্ট ভালো মতো পড়ছি, তাই মনে ছিল মোটামুটি। তাও ভুলে গেছি ভাই অনেক কিছু, একদম সব জায়গায় মনে থাকবে এমন না। সো এইভাবে আসলে কাজ করছি। তাহলে আমাকে বলো যে আমার এটার পেছনে আসলে কী ছিল? আমার এটার পেছনে কি, আমি এখন যদি বলি যে আমার মাল্টিপল কোচিং করে হয়েছে, না হয়নি। আমি যদি এখন তোমাকে বলি মাল্টিপল কোচিংয়ে প্রশ্ন এক্সাম দিতে দেখা হয়েছে, না এটাও না। মাল্টিপল কোচিংয়ের প্রশ্ন বলতে ভাই খুবই কাছাকাছি সব প্রশ্ন। কোনো দেখা যাচ্ছে কোনো একটা কোচিং কেমিস্ট্রি ভালো করছে, কোনো একটা কোচিং বায়োলজি ভালো করছে, কোনো একটা, সো ওই প্রশ্ন দিয়ে যে আমি প্রশ্ন মনে রাখতে পারছি যেমন না, প্রশ্ন আসলে এক্সাম দিয়ে লাভটাকে ভুলগুলো কেমন হয় ওইটা বোঝা, যে আমি এই প্রশ্ন দিয়েছি আমার এক্সাম এরকম ভুল হয়েছে, ভুল হওয়ার কারণে আমি এটা বাসায় গিয়ে শিখছি। এবং তুমি যেই কোচিংয়ে এক্সাম দাও ভুল করবাই, আবার ভুল করলে ওটা যদি তুমি শিখতে পারো, যে কোচিংয়ে এক্সাম দাও কোনো সমস্যা নেই। আসলে আমি ডিফারেন্সিয়েট করতেই পারিনি। আমি যখন 3-4টা কোচিং দিয়েছি আমার কাছে মনে হয়েছে এটা সহজ বা এটা ইয়া, বাট লাভ হয়েছে আসলে, যে জায়গায় দিছি লাভ হয়েছে। এরকম যদি আমি তোমাকে বলি যে আমি ডেডিকেটেড একটা কোচিংয়ে যদি ফলো করতাম আমার লাভ ঠিকই হইতো। কেন? কারণ আমি ঠিকই তোমার সেলফ স্টাডি করতাম, ভুলগুলো সলভ করতাম।
সো আমার কাছে এটা সবসময় মনে হয়েছে যে তুমি যদি মাল্টিপল কোচিংয়ের চিন্তা ভাবনা করো, যা করো, তুমি মাল্টিপল কোচিং করো, একটা কোচিং করো, কোচিং না করো, তুমি যদি বাসায় বসে না পড়তে পারো কোনো লাভ নেই। এইটা হচ্ছে প্রথম কথা যেটা আমরা মানে ধরতেই পারি না যে ভাই বাসায় বসে, বাসায় বসে বলতে কি পড়া, যেটা যেই কনসেপ্ট থাকে এখানে কনসেপ্ট সময় দিলে হয় কনসেপ্ট পড়বা, যেখানে টাইম সেভ করা যায় টাইম সেভ করবা, আর সেলফ স্টাডি টাইম বাড়াবা। নিজের পড়ার টেবিলে বসে তোমাকে পড়া পড়তেই হবে। এর জন্য যত বেশি তোমার ডিস্ট্রাকশন আছে সেটা কমাও। আমার কাছে মনে হয়েছে এই তিনটা জিনিসে আসলে তোমার হচ্ছে একজন টপার টপ করে। যাদেরকে জিজ্ঞেস করো ভাই ও নিজে পড়ছে বসে বসে, অনেক টপার আছে যে একটা কোচিংয়ে অ্যাডমিট ছিল, একটা কোচিংয়ে অ্যাডমিট ছিল, দেখা যায় শেষের দিকে কিছু এক্সাম হয় আবার ফাইনাল এক্সাম, ওই ফাইনাল এক্সামগুলোতে ওরা আবার দেখা যায় যে এরকমভাবে বিভিন্ন কোচিংয়ের অ্যাডমিশন পায় বা হচ্ছে ফাইনাল মডেল টেস্ট দেওয়ার সুযোগ পায়, সেটাও করতে পারো। এটা একটা ইস্যু, ঠিক আছে? এটা কিন্তু তাহলে আমি তোমাদের বুঝাতে পারছি যে জিনিসটা কীভাবে আসলে হয়। এখন প্রশ্ন হচ্ছে এই জিনিসটা তো করছি, তুমি বললো ভাই টপার তো আইসা বলে আমি এই কোচিংয়ের কোচিং ফলো করছি, আমি এই রুটিন ফলো করছি, তাহলে তারা সব রুটিন ফলো করছে, তাহলে আপনি কি বলতেছেন? অনেকে তো এসে বলছে যে সব রুটিন ফলো করছি। এখন এইখানে একটু ঝামেলা আছে, ঝামেলাটা আমি তোমার কি বলি, আমরা যারা এরকম মোটামুটি চান্স পাই বা চান্স পাওয়া শেষে এই যারা টপার টাইপ থাকে বা ধরো যারা ভালো করতেছে, এদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্টই প্রচণ্ড রকম কৃতজ্ঞ, মানে কৃতজ্ঞতা তাদের অনেক বেশি। সত্যি কথা বলি, কেউ যদি তাকে ওই একদিনও শিখায় থাকে, তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ সে এত বেশি প্রশংসা করে, দেখা যায় যে আমাদের কাছে মনে হয় জিনিসটা এটা কিন্তু খারাপ না, সে তার কৃতজ্ঞতা বোধ থেকে জিনিসটা বলে যে হ্যাঁ আমি এই জায়গায় করছি। ধরো জিনিসটা এরকম যে আমি ক্লাস করছি, মানে কি আমি ধরো একদিন গিয়ে ক্লাস করছি, এখন আমি যদি তোমাকে বলি যে হ্যাঁ আমি রেডিনায় গিয়ে ক্লাস করছি, হ্যাঁ আমি দুই দিন ক্লাস তো করছি এবং ক্লাস থেকে তো উপকৃত তো হয়েছি, আমি তো খারাপ ডেফিনেটলি বলবো না, তাই না? তো সেই জায়গা থেকে আসলে আমরা বলি যে হ্যাঁ আমরা হচ্ছে যে জায়গাগুলো ক্লাস করা হয়েছে আমি বেশ উপকৃত হয়েছি, এক্সামগুলো ভালো ছিল। কোনো কোচিংয়ের এক্সাম আমার কাছে খারাপ লাগে নাই, কোনো কোচিংয়ের ক্লাস আমার অনেক খারাপ লাগে নাই, বাট মেডিকেলের ক্লাসগুলো ইটসেলফ আমার কাছে একটু বেশি খারাপ লাগছে অফলাইন ক্লাস সবারই। কেন বলি, সবাই দাগানো বই পড়াতাম, আমার দাগানো বই ভালো লাগতো না, অনলাইনে আমি বসে বসে একটু দেখতাম ডিটেল ক্লাসগুলো। এবং তখন দেখা গেছে আমার রাহাত ভাইয়ের ক্লাস করা হয়েছে, অ্যান্ড then Rahat ভাইকে আমি হচ্ছে চান্স পাওয়ার পরে আমি কিন্তু কোনো কোর্সেও অ্যাডমিট ছিলাম না, ফ্রি কোর্সেও না, মানে ফ্রি কোর্স বলতে পেইড কোর্স না, আমি রাহাত ভাইকে চান্স পাওয়ার পরে মেসেজ দিয়েছিলাম যে ভাই আপনার আমি ইংলিশ ক্লাসগুলো করছিলাম, এই ফ্রি ক্লাসগুলো করছিলাম ন্যানো বায়োলজির, আমার খুব উপকার হয়েছে। দেন একটু পরিচয়, দেন এখন আমি ধরো রাহাত ভাইয়ের সাথে এখন পড়াচ্ছি। এভাবে কৃতজ্ঞতা বোধ জিনিসটা। আমি তখন এমনও হয়েছে ম্যাথের আমাদের পড়াইতে হচ্ছে তোমার ফক্স ম্যাথ ল্যাবের ওই সময় রবিন ভাই, তাকে হচ্ছে আমি তখন আবার নক দিয়ে বলছিলাম যে ভাই আপনার এই লাস্টের দিকে আমার ম্যাথের সমস্যা ছিল, আমি এইচএসসির সময় করছিলাম, আপনার প্রতি মানে আপনাকে অনেক ধন্যবাদ ম্যাথের। আমি মোটামুটি আমার কেস আমার কাছে মনে হয়েছে যে আমাকে একবারও একটা ওয়ার্ডও শিখাইছে, আমি তাকে গিয়ে ইনবক্সে বলছি যে ভাই এইটা যে thank you আপনাকে, জিনিসটা কৃতজ্ঞতা বোধ থেকে, ঠিক আছে। এখন তারপরে যে যা মার্কেটিং করে নেওয়ার সমস্যা নেই কোনো, আমি আমার জাস্ট কৃতজ্ঞতা বোধ জায়গা থেকে জিনিসটা বলছি, কারণ আমি তাদের কাছে ফ্রি পাইছি। ফ্রি পাইছি বলতে কি, ফ্রি কোর্সে অনলাইন ইউটিউব ক্লাস, এই হচ্ছে কথা। সো আমার কাছে মনে হয়েছে যে জিনিসটা এরকমই যে তোমরা হচ্ছে এগুলো নিয়ে হাসাহাসি করারও কিছু নেই। আবার যারা হচ্ছে চিন্তা করে যে টাকা খাইয়ে করছে, টাকা খাওয়ার জন্য, কৃতজ্ঞতা বোধ থেকে তারা অনেক সময় বলে ফেলে। আবার এটাও সত্যি মাঝে মধ্যে কিছু কোচিং চাপ দেয়, বুঝতে পারছো, কিছু কোচিং তোমাকে চাপ দেয় যে না ভর্তি না হলে সমস্যা নেই ইয়া করে, কিছু কোচিং করে।
কিছু কোচিং করে মাইনর, বাট যারা মোটামুটি এরকমভাবে বলে তারা আসলে কৃতজ্ঞতা বোধের জায়গা থেকে বেশিরভাগ সময় বলে। আবার এটাও ট্রু, যারা এরকম চান্স পায় তারা কয়েকজন এরকমভাবে ম্যানুপুলেটেড হয়ে যায়, মানে টাকা খাওয়ার দিকে ম্যানুপুলেটেড হয়ে যায়, এরকমও মানুষ আছে। আমি ওটা অস্বীকার করতেছি না, বাট এটার সংখ্যা খুবই কম। ওকে, I guess সচেতন করতে পারছি। সেকেন্ড কথা হচ্ছে তোমার এই যে ডিপ্রেশন, ভাই এতগুলো কোচিং ভর্তি না হইলে টাকা পয়সার ডিপ্রেশন, এটা অনেক কষ্টের, বুঝছো? এবং তোমাদের মধ্যে অনেকে আছে, তাদেরকে আমি একটা ঝাড়ি দিই, তোমরা অনেকে এটা করে বাবা মাকে দোষ দাও, তুমি আমাকে টাকা দিতে পারো নাই দেখে আমি আজ ভর্তি হতে পারিনি, ভালো করতে পারিনি। এরকম যারা করতেছো ভাই, নিজের দোষ আগে দেখো, নিজে পড়ো। এত কোচিং লাগে না, বলতেছি তোমার আমি, এত কোচিং লাগে না। ওই একটা কোচিংয়ে যদি ঠিকঠাক করো। আমার এক স্টুডেন্ট ছিল প্রথম ব্যাচে আমার প্রয়াসের, ও শুধুমাত্র অনলাইন কোচিং করে চিটাগং মেডিকেল সায়েন্সে, শুধুমাত্র অনলাইন কোচিং, অফলাইন এক্সামও দেয় না, নিজে পড়ছে, পাইছে। তাই এই ডিপ্রেশন বাদ দাও। মেইন কথা, সব ভিডিওর মানে ভিডিও ধরো লং হয়েছে, আমি তোমার কাছে একটা শেয়ারিং স্টোরি ছিল আর কি, আর কিছু না। মেইন কথা হচ্ছে তোমার নিজের বাসায় পড়তে হবে। একাধিক কোচিংয়ে যদি পারো, হ্যাঁ অ্যাডমিট হওয়ার সমস্যা নেই, কোনো মাল্টিপল এক্সাম দেওয়ার সমস্যা নেই, না পারলে সমস্যা নেই, বাসায় পড়ো। সব কথার এক কথা, বাসায় পড়তে হবে। আর 4 নম্বর কথা কি ভাই, কেউ টাকা খায়, বেশিরভাগ সময় টাকা খায় কেউ করে না, কৃতজ্ঞতা বোধের জায়গা থেকে করে। তো তাদের নিয়েও তোমরা হচ্ছে এত বেশি মানে হাসাহাসি করো না। মেইন কথা হচ্ছে কী কী করলো কি না করলো লাইফে, নিজের দিকে আমাদের নিজের চরকায় তেল দিতে হবে, হচ্ছে কথা, বুঝতে পারছো? নিজে কী করছে কি না করছে ওইটার দিকে ফোকাস, কে কী করছে বলছে কি না বলছে নিয়ে সমস্যা নেই, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।